আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ওটস আর মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য আমি এরকমভাবে মেপে 2 কাপ ওটস নিয়ে নিয়েছি, আর আমি ওটসগুলো কিন্তু টেলে নিয়েছি, টেলে ঠান্ডা করে নিয়েছি। আমি নিয়েছি একটা আলু ভেজে নিয়েছি তেল আর ঘি দিয়ে, আর নিয়েছি মটরশুঁটি গাজর সংরক্ষণ করা ভেজে নিয়েছি, কাজু বাদাম, আর নিয়েছি ধনিয়া পাতা আর কিশমিশ, আর নিয়েছি সংরক্ষণ করা মুরগির রোস্ট। আমি ফ্রিজ থেকে বের করে তারপরে ওভেনে গরম করে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে 1 কাপ গরম পানি আমি বাটিতে নিয়ে নেব, যতটুকু লাগে আমি দিয়ে দেবো। যেহেতু আমি দম বিরিয়ানি রান্না করবো, তাই আমি এই যে ঢাকনার এই যে এটা ছিদ্রটা বন্ধ করে দেবো, তারপর আমি ঢেকে দেবো পুরোপুরি। আমি হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, 2 চা চামচ দই দিয়ে দিলাম, টক দই। এক স্লাইস লেবু কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলাম 3টা, ভাগ দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো সংরক্ষণ করা। আদা একটু ভেজে নিলাম, আদা দই। এবার আমি দিয়ে দিচ্ছি কাচ্চি বিরিয়ানি বা দম বিরিয়ানি মশলা 2 চা চামচ। কাচ্চি বিরিয়ানি বা দম বিরিয়ানি মশলার উপর অলরেডি আমার ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাই সব মশলাগুলো কিন্তু পরিমাণ মতো দিয়েই কিন্তু আমি মশলাটা তৈরি করেছি, তাই বাড়তি আর কোনো মশলা দেওয়া লাগবে না, এমনি মশলা অনেক সুন্দর ঘ্রাণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার। আপনারা যদি লাল বিরিয়ানিটা লাল তৈরি করতে চান তাহলে কিন্তু বিরিয়ানি ঝাল হবে না, কিন্তু অনেক সুন্দর লাল হবে। তাই আমি দিয়ে দিলাম পাপরিকা পাউডার। 2 চা চামচ পানি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মশলা। দিয়ে দিচ্ছি মুরগির রোস্ট। এই মুরগির রোস্টটার সংরক্ষণের উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই রোস্টটা করা ছিল, রান্না করা ছিল মুরগি, তাই আমি দেখেন সহজেই কিন্তু বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। আর আমি ছোট ছোট মুরগির বাচ্চা ওইগুলোকেই আমি আবার রান্না করে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে, সেগুলো দিয়ে আমি রান্না করে নিচ্ছি। যেহেতু আমি ওটস দিয়ে বিরিয়ানি রান্না করবো, তাই আমি ছোটো সাইজের মুরগির বাচ্চাগুলোই রোস্ট সেইগুলোই ব্যবহার করলাম। এবার আমি ওটস দিয়ে দিচ্ছি। এবার চুলা আঁচটা কম তাপে রেখে রেখে ভালোভাবে ভুনে নিতে হবে। দেখেন অনেক সুন্দর করে আমি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পানি, গরম পানি। 1 কাপ গরম পানি নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। 1 কাপ আমি দিইনি, অল্প কিছু পানি রেখে দিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম রিগারের গোলাপ জল। দিয়ে দিচ্ছি আলু। আমি ছোট করে কেটে নিয়েছি আলু, তো আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আলু যদি এরকম ছোট করে কেটে ভেজে নেন তাহলে কিন্তু আলু সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢেকে চুলা পুরোপুরি কম তাপে রেখে দেব।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু জাল উঠে গিয়েছে পুরোটাই। এবার আমি চুলা একটু কম তাপে রেখে দিয়েছিলাম, এবার আমি পুরোপুরি লোতে রেখে দিচ্ছি আরও কিছুক্ষণ। আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে আপনাদের দেখিয়ে দিব। এবার আমি ঢাকনা উঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আমি বেড়ে নিব। দেখেন ঝরঝরা দম বিরিয়ানি হয়ে গেল সহজেই ওটসের দম বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি, আর সঙ্গে মানকচুর আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।